আসসালামু আলাইকুম, back to my channel Khulna school online education. এই মুহূর্তে প্রত্যেককেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশের আয়তনে ছোট হলেও বাংলাদেশ আয়তনে ছোট হলেও প্রকৃতির সম্ভারে সমৃদ্ধ। মলিনতার কালি এখনও সচেতনতার ইরেজার দিয়ে মুছে ফেলা যায়, আর তা করতে হলে সবার আগে দরকার তৃণমূলের সচেতনতা, মানুষের মূল্যবোধকে জাগিয়ে তোলা। মানুষকে বোঝাতে হবে প্রকৃতির অপার দানের মহিমা। প্রকৃতি আমাদের মায়ের মতো কোলে পিঠে করে লালন পালন করেছে, আর তার প্রতিদানে আমরা বিষ দিয়ে মাকে হত্যা করে চলেছি। মাটিকে করে তুলেছি বন্ধ্যা, নদীকে করে তুলেছি বর্জ্যের বাগার, বাতাসকে করে তুলেছি বিষাক্ত। এই বোধোদয়টা আমাদের সকলের মাঝে সজাগ করে তুলতে হবে। সবার বুকের ভিতর প্রকৃতি সংরক্ষণের বীজ বুনে দিতে হবে। তবেই ভালো থাকবে আমাদের দেশ, ভালো থাকবে আমাদের আগামী প্রজন্ম। এই যে প্রকৃতি, এই যে সবুজ, এই সবুজের মাঝেই আমাদের আমাদের সকল কিছু নিহিত রয়েছে। বৈরী জলবায়ুর স্পষ্ট ক্ষত এই সবুজকে ধ্বংস করার কারণেই আজকে বাংলাদেশের বুকে বারবার বয়ে যায় এই আঘাতের ধ্বনি। উষ্ণায়নের ফলে বরফ গলে পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, উপকূলীয় অঞ্চলে জলবায়ু উদ্বাস্তু বাড়ছে। এই সব কিছু কিন্তু আমাদের এই প্রকৃতিকে, এই সবুজকে ধ্বংস করার কারণেই। এখন আর আগের মতো ঢেউ খেলানো গাঢ় সবুজ খুঁজে পাওয়া যায় না। বিষয়টা কি ভেবে দেখছেন একবারও? পাহাড় যাচ্ছে মানুষের আহারে, পাহাড়ের গায়ে বেড়েছে মানব বসতি, পাহাড়ের মাটি যাচ্ছে কখনো ইটভাটায়, কখনো আবাসন প্রকল্প উন্নয়নে। পাহাড়ি বন কাটা বনে কাটা পড়ছে লক্ষ লক্ষ গাছ, পাচার হচ্ছে বনের কাঠ। এই সব কিছুই মিলে আজকে কিন্তু প্রকৃতি একেবারে ধ্বংসের কূলে ঢলে পড়েছে। প্রায়ই শোনা যাচ্ছে লোকালয়ে বাঘ, বন্য হাতির আক্রমণে প্রাণহানি। এসব কিছুই কিন্তু প্রকৃতিকে নিধন করার জন্য এই ঘটনাগুলি অহরহ ঘটছে। এই তো দুই তিন যুগ আগেও আমাদের প্রকৃতি খুব সুন্দর পরিপাটি ছিল, সবুজে ভরা ছিল চারপাশ, মাঠে মাঠে দেশি ধানের জাত, পাট, রবিশস্যের সে কি বাহার ছিল, গাছে গাছে ফুল ফলের কোনো কমতি ছিল না। কি শহর কি গ্রাম, নদীগুলো ছিল স্বচ্ছ পানির ধারা। মানুষ সময় কাটাতো নদীর কাছে যেয়ে, নদীর পাড়ে বসে। ছোট বড় শহরগুলোতে সবুজের কোনো কমতি ছিল না। সবুজের আড়ালে ছিল অট্টালিকা, বাতাস ছিল নির্মল, প্রকৃতিতে ছিল সজীবতা, চারপাশ ছিল প্রাণ প্রাচুর্যে ভরপুর। সন্ধ্যা নামলেই সন্ধ্যা নামলেই পাখির কলতানে মুখর হয়ে উঠত চারপাশ। আবার ভোর হওয়ার সঙ্গে সঙ্গে পাখির কিচির মিচির, শিয়াল, বাগডাস, বনবিড়াল, সাপ, ব্যাঙ, ডাহুক, দোয়েল, কোকিল, লতা পাতা, ফুল সব জড়াজড়ি করে থাকতো বাড়ির পাশের বাগানগুলোতে। বিল ঝিলে ছিল জলজ উদ্ভিদের সে কি বাহার। দেশি মাছ ছাড়া বিদেশি মাছ তো চোখেই পড়তো না। কি স্বাদ ঘ্রাণ ছিল দেশি মাছে। আহা, এ সব কিছুই এখন সব কিছু এখন ইতিহাসের পাতায় উঠে গিয়েছে।
পুরনো গল্পের পাতায় উঠে গিয়েছে। এগুলি এখন আমাদের ছেলে মেয়েদের কাছে একেবারে একটা গল্পের মতো শোনা যায়।